মাসকালের ডাল রান্না করলাম, এটা আমাদের খুবই পছন্দ। আর এই যে পুঁটি মাছটা হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখানে আমি বেগুন ভাজবো। বেগুন ভাজার জন্য বেগুনগুলো আমি কেটে নিলাম। বেগুনটা ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মাখায় রাখবো। কিছুক্ষণ মাখায় রাখলে এর মধ্যে লবণটা ভালোভাবে ঢুকবে। একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিই, তাহলে একটু ঝাল ঝাল হবে। আমি অনেক সময় তেলের উপরে কাঁচামরিচ দিয়ে দিই, সেটাও কিন্তু ঝাল হয়, কিন্তু এই শুকনো মরিচটা এর সঙ্গে মাখাই দিলে, মাখাই কিছুক্ষণ রেখে দিলে খুব সুন্দর একটা ঝাল ঝাল হবে। বেগুনগুলো ভাজা হয়ে গেল, এখন এগুলো আমি উঠিয়ে নেব। আর এই চুলায় আমি মিষ্টি কুমড়া ভাজি করতে দিয়েছি। এই মিষ্টি কুমড়া ভাজিটা আমাদের খুবই পছন্দ। এই তো আমাদের আজকে সংক্ষেপে রান্নাবান্না।